আবারও ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ির ধ্বংসাবশেষ ভাঙতে দিনভর চেষ্টা চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। যদিও এবার আইন শৃঙ্খলা বাহিনী ছিল কঠোর অবস্থানে। দিনভর দফায় দফায় চলে হামলা ও তাদের ছত্রভঙ্গ করার চেষ্টায় নিক্ষেপ করা হয় কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড। রাতেও চলছে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বিক্ষুব্ধ ছাত্র জনতার ধাওয়া পাল্টা ধাওয়া।
সোমবার জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়কে কেন্দ্র করে সকাল বারোটার দিকে কিছু তরুণ ট্রাকে করে দুটি বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে আসে। অন্যদিকে আগে থেকেই বত্রিশ নম্বরে প্রবেশের মুখে সাঁজোয়া যানসহ আইনশৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থান বিক্ষোভকারীদের ঠেকাতে। এ সময় বিক্ষোভকারীরা ভেতরে যেতে চাইলে আইনশৃঙ্খলা বাহিনী বাধা দেয়। চলে দফায় দফায় সংঘর্ষ। দুই পক্ষেই আহত হয় পঞ্চাশ জনের বেশি। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে সেনাবাহিনী সহ র্যাব ও বিজিবি সদস্যরা যোগ দেন। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টায় নিক্ষেপ করা হয় কাঁদানে গ্যাস সহ সাউন্ড গ্রেনেড। বারবার জড়ো হয়ে সংঘর্ষে জড়িয়ে পড়লে সড়ক ছাড়িয়ে এলাকায় ছড়িয়ে পড়ে উত্তাপ। সাংবাদিক, পুলিশের গাড়িসহ সাধারণ মানুষের গাড়িও ভাঙচুর করে বিক্ষোভকারীরা। এর আগে চলতি বছরে পাঁচ ফেব্রুয়ারি রাতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বত্রিশ নম্বরের এই বাড়ি। Partha Saha, D B C News, Dhaka.